ক, কতে কলা, কলা খেলে বাড়ে বল, কলা খেলে বাড়ে বল। খ, খতে খরগোশ, খতে খরগোশ, খরগোশ খায় গাজর ফল, খরগোশ খায় গাজর ফল। গ, গতে গরু, গতে গরু, গরুর দুধে পুষ্টি হয়, গরুর দুধে পুষ্টি হয়। গহ, গহতে ঘোড়া, গহতে ঘোড়া, ঘোড়া দেখে লাগে ভয়, ঘোড়া দেখে লাগে ভয়। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাঁদ, চতে চাঁদ, চাঁদ ওঠে রাতের কালে, চাঁদ ওঠে রাতের কালে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে, ছাগলছানা লাফিয়ে চলে। বরিগাজ্জ, বরিগাজ্জয় জাহাজ, বরিগাজ্জয় জাহাজ, জাহাজ চলে সাগর জলে, জাহাজ চলে সাগর জলে। জহ, জহতে ঝাড়ু, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ে, ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ে। ইয়, ইয়তে মেও, ইয়তে মেও, মেও মেও বিড়াল ডাকে, মেও মেও বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টতে টিয়া, টিয়া পাখি প্রিয় সবার, টিয়া পাখি প্রিয় সবার। ঠ, ঠতে ঠেলা, ঠতে ঠেলা, ঠেলা দিয়ে আসে খাবার, ঠেলা দিয়ে আসে খাবার। ড, ডতে ডাব, ডতে ডাব, শক্তি হয় ডাব খেলে, শক্তি হয় ডাব খেলে। ডহ, ডহতে ঢাক, ডহতে ঢাক, ঢাক বাজে তালে তালে, ঢাক বাজে তালে তালে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ, হরিণ শাবক লাফিয়ে চলে, হরিণ শাবক লাফিয়ে চলে। ত, ততে তরমুজ, ততে তরমুজ, তরমুজ গরমে পেয়ে থাকি, তরমুজ গরমে পেয়ে থাকি। থ, থতে থলে, থতে থলে, থলে ভরে টাকা রাখি, থলে ভরে টাকা রাখি। দ, দতে দোয়েল, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি, দোয়েল আমাদের জাতীয় পাখি। দহ, দহতে ধান, দহতে ধান, ধানের আঁটি বেঁধে রাখে, ধানের আঁটি বেঁধে রাখে। ধন্তন্য, ধন্তন্যতে নৌকা, ধন্তন্যতে নৌকা, নৌকায় করে বেড়াতে যাই, নৌকায় করে বেড়াতে যাই। প, পতে পেঁপে, পতে পেঁপে, সবাই মিলে পেঁপে খাই, সবাই মিলে পেঁপে খাই। ফ, ফতে ফল, ফতে ফল, ফল খেলে শক্তি হয়, ফল খেলে শক্তি হয়। ব, বতে বল, বতে বল, বল দিয়ে খেলা হয়, বল দিয়ে খেলা হয়। ভ, ভতে ভাত, ভতে ভাত, ভাত বাঙালির প্রিয় খাবার, ভাত বাঙালির প্রিয় খাবার। ম, মতে মাছ, মতে মাছ, মাছ হলো প্রিয় সবার, মাছ হলো প্রিয় সবার। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে যাতা, অন্তস্তীয় জতে যাতা, যাতা দিয়ে ঘুম ভাঙে, যাতা দিয়ে ঘুম ভাঙে। বসিন্নার, বসিন্নারতে রাজা, বসিন্নারতে রাজা, রাজামশাই দানি হয়, রাজামশাই দানি হয়। লতে লাউ, লতে লাউ, লাউ খেলে বুদ্ধি বাড়ে, লাউ খেলে বুদ্ধি বাড়ে। তালিবাস্য, তালিবাস্যতে শাক, তালিবাস্যতে শাক, শাক খেলে রক্ত হয়, শাক খেলে রক্ত হয়।
মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় দেখে লাগে ভয়, ষাঁড় দেখে লাগে ভয়। দন্তস্ব, দন্তস্বতে সাপ, দন্তস্বতে সাপ, মাটির গর্তে সাপ রয়, মাটির গর্তে সাপ রয়। হতে হাঁস, হতে হাঁস, হাঁস একটি গৃহপালিত পাখি, হাঁস একটি গৃহপালিত পাখি। ঢাসিন্নর, ঢাসিন্নরতে ঘড়ি, ঢাসিন্নরতে ঘড়ি, ঘড়ি দিয়ে সময় দেখি, ঘড়ি দিয়ে সময় দেখি। ঢৌসিন্নার, ঢৌসিন্নারতে আষাঢ়, ঢৌসিন্নারতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তীয়তে ময়না, অন্তস্তীয় ময়না, ময়না পাখি কথা কয়, ময়না পাখি কথা কয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য পরি ঘুরে বেড়ায়, মৎস্য পরি ঘুরে বেড়ায়। অনুস্বার, অনুস্বারে সিংহ, অনুস্বারে সিংহ, সিংহ মামা দৌড়ে পালায়, সিংহ মামা দৌড়ে পালায়। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ, দুঃখ পেলে কষ্ট হয়, দুঃখ পেলে কষ্ট হয়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ মামা আকাশে রয়, চাঁদ মামা আকাশে রয়।
Thanks for watching more videos.